নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর এখন দেখছেন কিসের ভিডিও আসছে, ফুটবল উৎসবের। আর আজকে যেই ভিডিও নিয়ে এসেছি আর যেখানে এসেছি তাদের খেলা কোথায়, ankurhati paj ফুটবল গ্রাউন্ডে। এবছরে ankurhati paj gold cup 10 বছরে পদার্পণ করছে। আর এই টুর্নামেন্টের তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনালে আর কি মুখোমুখি হতে চলেছে একসরা সমাজসেবক সমিতি। তাদের বিপক্ষে থাকছে হচ্ছে সীতাপুর একতা ইউনাইটেড ফুটবল ক্যাম্প। একসরা এবছরে নিয়ে 3 বছর কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। 3 বছরের ভুল ত্রুটি, মানে 2 বছরের ভুল ত্রুটি শুধরে তারা এবছরে কীভাবে টিম সাজাচ্ছে সেটা জানবো। তার সাথে সাথে সমর্থক নিয়ে তাদের কি মানে বার্তা সেগুলো দেখব, শুনবো। আর কি ভাবছে এই টুর্নামেন্ট নিয়ে, 10 বছর ধরে টুর্নামেন্ট হচ্ছে, টুর্নামেন্ট কর্তৃপক্ষদের কি জানাচ্ছে সবটাই শুনে দেখবো। চলুন ক্লাবের ভেতরে যাই, আর বাকি কথা ওখানে তাদের সাথেই হবে। চলুন। ক্লাবের বাইরে নামটা দেখে বুঝতেই পেরেছেন যে কোথায় এসেছি। হ্যাঁ, একসরা সমাজসেবক সমিতি। তাদের সদস্যদের পেয়ে গেছি, কর্মকর্তাদের পেয়েছি, তাদের থেকে জানবো এবছরে তাদের কি ভাবনা চিন্তা। প্রথম প্রশ্ন এটাই রাখবো, যেটা হচ্ছে এবছরে ankurhati paj gold cup 10 বছরে পদার্পণ করছে, তাদের তরফ থেকে কি শুভেচ্ছা বার্তা থাকছে আর তাদের টিম নিয়ে সমস্তটা আলোচনা হবে। প্রথমেই প্রচেষ্টায় স্বাগত।
ধন্যবাদ প্রচেষ্টাকে। সর্বোপরি হচ্ছে পিএজে স্পোর্টিং ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগতভাবেও, যে ওনাদের মাঠে আমরা যে খেলতে গেছি, আমরা এই 10 বছর খেলা চলছে, কিন্তু আমরা এই 3 বছরে আমরা পদার্পণ করতে চলেছি। ব্যাপার হচ্ছে যে ওখানকার যে পরিবেশ আমরা এখন পর্যন্ত ভুলতে পারছি না, বা খুবই ভালো লেগেছে ওই পরিবেশে, একদম খুব সুন্দর পরিবেশ, খুব মনোরম পরিবেশ। এবং ওই ক্লাবের যত কর্তৃপক্ষ আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাবো, যেহেতু আমাদের এই ক্লাবকে ওনারা খুঁজে চিঠি দিয়েছেন বা আমাদের আমন্ত্রণ করেছেন, এটুকুই বলতে চাচ্ছি।
হ্যাঁ, এই যে 3 বছরের স্মৃতি বা 3 বছরের ভোলা যাচ্ছে না, হ্যাঁ 3 বছরে তো একসরা সমাজসেবকের একটা আলাদা ফ্যান বেসও তৈরি হয়েছে ওই টুর্নামেন্টে।
অবশ্যই অবশ্যই
সেই দর্শকদের একটা ইচ্ছাও আছে, একটা আস্থাও রেখেছে টিমটার প্রতি, সেইটা কি বজায় রাখা হবে আরও?
একদম আশাবাদী তো সবসময়তেই আমরা, কারণ টিম তো আমরা যেরকম করছি। এবার ব্যাপার হচ্ছে খেলায় হার জিত আছে, ওটা নিয়ে কোনো সংশয় নয়, কিন্তু খেলা আশা করি আমাদের ভালো করব, আমরা সেই হিসেবেই টিম তৈরি করছি।
একদম
এবার খেলার হার জিত ওটা থাকতেই পারে মাঠের মধ্যে, সব টিমই জিতবে, তাহলে কে বিজয়ী হবে কি বিজেতা হবে, এগুলো তো ব্যাপার থাকেই।
একদমই।
আপনাদের মুখোমুখি হবে যে সীতাপুর একটা ইউনাইটেড ফুটবল ক্যাম্প আর কি, হ্যাঁ, তাদেরকে আপনারা এগিয়ে রাখছেন না নিজেদের দলকে এগিয়ে রাখা হচ্ছে?
সেটা তো একই দমই নয়, কারণ আমাদের দল সবসময় এগিয়ে থাকার চেষ্টায় থাকবো আমরা। এবার খেলার মাধ্যমে যেটা হবে, যেটা খেলার মধ্যেই বোঝা যাবে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, সেটাই আমরা এগিয়ে যাবার চেষ্টায় আছি।
এই যে এত বছর মানে 3 বছর ধরে আর কি, এবছরে 3 বছর হবে, গত 2 বছরে কিন্তু একটা দর্শকদের ক্রেজ, যেটা আমি আগের প্রশ্নটাতেও করলাম, যেটা হচ্ছে ক্রেজ তৈরি হয়েছিল একসরা সমাজসেবক, সেটা আপনাদের এখানকার দর্শক হোক বা সেখানে যে আম দর্শক আর কি, ফুটবলের দর্শক, তাদের মধ্যে একটা ক্রেজ তৈরি হয়েছিল, সেই ক্রেজ ধরে রাখতে কতটা বদ্ধপরিকর, এবারে কীভাবে টিম সাজানো হচ্ছে?
টিম আমরা ভালোভাবেই সাজাচ্ছি। তা আপনারা যে বলছেন যে দর্শক আমাদের পুরো একসরাই হাঁটিয়ে যাবে। এছাড়া আমরা বাঁকড়াকে পাবো, মুন্সিডাঙ্গাকে পাবো, নিবড়াকে পাবো, অঙ্কুরহাটিরও পাবো, আশাবাদী। এবং আমাদের সেরকম গুডউইল তৈরি আছে। প্রত্যেক মাঠেতে আমরা যেমন আঞ্জুমানে খেলেছি, আমরা দর্শক ভালো দিয়েছি, আপনার জুবলি মাঠে খেলেছি, দর্শক ভালো দিয়েছি, আপনার পিএজেতেও খেলেছি, ভালো দর্শক দিয়েছি।
2 তারিখে যেটা বলছেন, মানে 2 তারিখে যে একসরা আর সীতাপুর যারা মুখোমুখি হবে, হ্যাঁ, আপামর যে ফুটবল সমর্থক যারা সেদিনকে ওই স্টেডিয়ামে উপস্থিত থাকবে, তারা কেমন ফুটবল উপহার পেতে চলেছে সেটা আগে জানতে চাই।
খুব ভালো উপহার পেতে চলেছে এটা বলতে পারছি, কারণ আমরা যে দল তৈরি করছি 100% আমরা এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় আছি। প্রচেষ্টা আপনাদের চ্যানেল, সেই চেষ্টায় আমরা প্রচেষ্টাতেই আমরা আছি।
হ্যাঁ, এবছরে আমি যেটা প্রথমে শুরু করলাম যেটা দিয়ে হচ্ছে, এবছরে এই টুর্নামেন্টের 10 বছর, হ্যাঁ, 10 বছর মানে তো আর মুখের কথা নয়, এতগুলো বছর ধরে টেনে আনা। হ্যাঁ, হাওড়া জেলায় যত কটা টুর্নামেন্ট হয় সেগুলোর মধ্যে একটা অন্যতম বলা যেতেই পারে। হ্যাঁ, সেখানে তাদেরকে কি শুভেচ্ছা বার্তা দেবেন, আর এই টুর্নামেন্ট নিয়ে পরবর্তীকালে আপনাদের কি মানে জানাবেন তাদেরকে?
শুভেচ্ছা তো প্রথমেই আমি জানিয়ে দিয়েছি ওই ক্লাবের সমস্ত গ্রামবাসী প্লাস যেসব সদস্যগণ আছেন, দারুণ ব্যবহার পেয়েছি আমরা। আর আমরা তো খেলাতে এগুবো, এইটাই আমাদের চেষ্টায় আছি। আর দর্শক আশা করি ভালোই দেব, অবশ্যই।
দর্শক ভালো হবে। হ্যাঁ, যেটা আরেকটা জিনিস যেটা হচ্ছে, হ্যাঁ, সকলেই কিন্তু টিমের প্লেয়ারদেরকে নিয়ে একটা চমক রেখে দিচ্ছে, সেই চমক এটা কি একসরা থাকবে?
একদম থাকবে, 100% থাকবে। চমক আজই, আগে ছিল, এখনও থাকবে।
সেটা কি চমক সেটা জানতে হবে, দেখতে হবে।
সেটা খেলার মাধ্যমে দেখতে হবে।
সেটা হচ্ছে মাঠ, যে মাঠ ভরে উঠবে দর্শকে, সেটা যে দলেরই হতে পারে, কিন্তু ফুটবলের দর্শকে ভরে উঠবে। সেই মাঠে মুখোমুখি হবে হচ্ছে 2 তারিখ সীতাপুর, আর এখন হচ্ছে একসরা সমাজসেবক।
তাদের কি লড়াই, কে শেষ হাসি হাসবে সেটা দেখার জন্য যেমন মাঠে দর্শকেরা উপস্থিত হবে, সেরকম সাথে থাকতে হবে হচ্ছে আমাদের, অর্থাৎ প্রচেষ্টার। ankurhati paj gold কাপের যাবতীয় খবরাখবর দেখার জন্য আমাদের চ্যানেলে নজর রাখতে হবে। অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও চলে এসছে, আরও ভিডিও আসছে, তাই সাথে থাকুন আর পাশে থাকুন, আর অবশ্যই প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই খেলার মাঠ ভরিয়ে তুলুন দর্শকের, কারণ মাঠে যখন দর্শক প্লেয়ারদেরকে চার্ম করবে তখনই কিন্তু খেলা জমে উঠবে। ঠিক?
একদম একদম সঠিক, একদম সঠিক উত্তর আপনার।
দর্শক হচ্ছে জান খেলার মধ্যে।
হ্যাঁ, খেলার দর্শকই হচ্ছে খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা, প্লেয়ারদের উৎসাহ দেওয়া দর্শকই পারে।
প্লেয়ারদের উৎসাহের একটা কারণ।
তাহলে আর একটাই কথা শুধু, মাঠে আসুন, খেলা দেখুন, ফুটবলকে ভালোবাসুন, কারণ সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।